গুড ইভিনিং জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকের দিনটা সত্যিই খুব আনন্দের এবং খুশির, কারণ মাননীয় মন্ত্রী বক্তব্য পেশ করেছে যে ত্রিপুরা বন দপ্তরে বা ফরেস্ট ডিপার্টমেন্টে ছয়শো ছাব্বিশ জন স্টাফ নিয়োগ করা হবে। যে যে পোস্টে নিয়োগ করা হবে, পোস্টগুলো হলো এলডিসি এবং MTS, যেটা জেআরবিটির মাধ্যমে নিয়োগ করা হবে। তাছাড়া আছে Forester, Forest Ranger, Forest Guard, Driver etcetera. অর্থাৎ বিরাট সংখ্যক ভ্যাকেন্সি আছে আমাদের বন দপ্তরে, ফরেস্ট ডিপার্টমেন্টে। যারা ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরির জন্য অনেক দিন যাবত যারা ওয়েট করছো, তোমাদের জন্য কিন্তু একটা বিশেষ বিশেষ প্রতিবেদন। আমরা আজকে ভিডিওতে জানার চেষ্টা করব ফরেস্ট গার্ড নিয়োগের ভ্যাকেন্সি কয়টা আছে এবং কী কী কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া চাওয়া হচ্ছে। তারপর আমরা দেখব ফরেস্টার নিয়োগের বা এলডিসি বা MTS নিয়োগের যে ভ্যাকেন্সি বা মানে কী কী ক্রাইটেরিয়া আছে সেগুলো জানার চেষ্টা করব। এবং মাননীয় মন্ত্রীর বক্তব্য স্পষ্টতই বোঝা যাচ্ছে যে JRBT টু আসছে, তোমরা প্রিপারেশান একদম জোরদার শুরু করে দাও। JRBT টু নোটিফিকেশন এর মধ্যেই আসছে, কারণ এলডিসি MTS পোস্টগুলো জেআরবিটির মাধ্যমে একমাত্র নিয়োগ সম্ভব। তাছাড়া বাকি কিছু পোস্ট যেটা টিপিএসসি এবং ফরেস্ট ডিপার্টমেন্ট নিজে থেকে নিয়োগ করবে, যেমন Forest Guard, forest ranger, এগুলো জেআরবিটির মাধ্যমে টেকনিক্যাল পোস্ট হয়তো নিয়োগ করা সম্ভব হবে না, কিন্তু সরকার চাইলে জেআরবিটির মাধ্যমে নিয়োগ করতে পারে। আমরা দেখে নেব যে বর্তমান সময়ে কী কী ভ্যাকেন্সি আছে, কোন কোন পোস্টে এবং মাননীয় মন্ত্রী কী বক্তব্য পেশ করেছে। সবচেয়ে প্রথম যদি আমরা ফরেস্ট গার্ড দেখি, ফরেস্ট গার্ডের ভ্যাকেন্সি আছে ওয়ান নাইনটি সিক্স, অর্থাৎ একশো ছিয়ানব্বইখানা ভ্যাকেন্সি আছে ফরেস্ট গার্ড, যেখানে S C, S T, U R category wise এখানে ভাগ করা আছে। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যেটা চাওয়া হয়েছে ফরেস্ট গার্ডের, ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। Tripura Police Constable, Tripura Fire Service, Tripura Jail পুলিশের যে পে স্ট্রাকচার, সেই পে স্ট্রাকচার অনুযায়ী তোমাকে একুশশো গ্রেড পে অনুযায়ী স্যালারি দেওয়া হবে। লেভেল তোমাদের যেটা বলা হচ্ছে গ্রুপ সি ক্যাটাগরির পোস্ট যেটা, সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। তাছাড়া অন্যান্য যে ভাতাগুলো আছে এখানে ডিএ, এইচআরএ, এমএ, সিএ, এই ভাতাগুলো পারস্পরিকভাবে দেওয়া হবে। সবচেয়ে ভালো খবর কি, ফরেস্ট গার্ডের ভ্যাকেন্সিটা কিন্তু রেগুলার পে স্কেলের জব, এটা কিন্তু কোনো ফিক্সড পে চাকরি নয়, কিন্তু রেগুলার বেস জব এটা। প্রাথমিক অবস্থায় মাধ্যমিক পাস যারা আছে সবাই অ্যাপ্লাই করতে পারবে। প্রাথমিক অবস্থায় এখানে আমাদের প্রথম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, যেটা male, female, S C, S T category ভাগ করা দেওয়া আছে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, সেই যে মাপকাঠি সেটাও এখানে দেওয়া হয়েছে, চেস্ট এবং হাইটের মাপকাঠি সেটাও দেওয়া হয়েছে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কোয়ালিফাই করার পর রিটেন হবে, রিটেন এইট্টি ফাইভ মার্কসের পরীক্ষা হবে। তারপর রিটেনে কোয়ালিফাই করার পর ভাইবা হবে, ভাইবার পরে ফাইনাল সিলেকশন সিলেকশন হবে, সেটা হলো ফরেস্ট গার্ড। একশো ছিয়ানব্বইখানা ভ্যাকেন্সি আছে ফরেস্ট গার্ড মাননীয় মন্ত্রীর বক্তব্য অনুযায়ী। এবারে যদি আমরা ফরেস্টারের ভ্যাকেন্সি দেখি, ফরেস্টারের ভ্যাকেন্সি যদি আমরা দেখি, ফরেস্টারের ভ্যাকেন্সির জন্য ন্যূনতম qualification higher secondary pass out হতে হবে অ্যাজ এ ফরেস্টার পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। এটা গ্রেড পেটা যেটা ফরেস্ট গার্ডের যেটা একুশশো গ্রেড পে ছিল, ফরেস্টারের নিয়োগে সেই গ্রেড পেটা একটু চেঞ্জ হবে, সেটা হবে বাইশশো গ্রেড পে। ফরেস্টারের ভ্যাকেন্সি কয়টা আছে সেটাও আমরা একটু দেখে নিই, একশো সাতখানা।
টোটাল যেটা খালি সিট একশো সাতখানা সিট খালি আছে ফরেস্টার নিয়োগ। এটাও গ্রুপ সি ক্যাটাগরি পোস্ট, এটাও টেকনিক্যাল পোস্ট, এটাও প্রথম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হবে, তারপরে আমাদের রিটেন এক্সাম হবে এইট্টি ফাইভ মার্কস, তারপর ভাইবা হবে, তারপর ফাইনাল সিলেকশন হবে। Forest Guard বা ফরেস্টার নিয়োগের যে মাপকাঠিটা অনেকটা কিন্তু কাছাকাছি সেম হুবহু মাপকাঠি ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের, তারপরে তোমাদের রিটেন, তারপর ভাইবা, এরপর তোমাদের সিলেকশনটা হবে। এটা হলো ফরেস্টার নিয়োগের যে ভ্যাকেন্সিটা, সেটা যদি আমরা এক নজরে দেখি। তারপরে MTS ফিল্ড আছে, এলডিসি আছে। এলডিসি কোয়ালিফিকেশন মানে কোয়ালিফিকেশন বা যোগ্যতা আর নতুন করে কিছু বলার নেই। এলডিসি কোয়ালিফিকেশন আমাদের সবাই জানা আছে। ন্যূনতম যে কোয়ালিফিকেশনটা এলডিসির ক্ষেত্রে লাগে সেটা হলো বাইশশো গেট পে, পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার পেমেন্ট যেটা টু অনুযায়ী দেওয়া হবে, সেল ওয়ান লেভেল সেভেন অনুযায়ী স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে। তবে এলডিসি যেহেতু জেআরবিটির মাধ্যমে নিয়োগ হবে, এটা কিন্তু ফিক্সড পে ক্যাটাগরি পোস্ট, এটা কিন্তু রেগুলার পে স্কেল কিন্তু সেটা দেওয়া হবে না। যেখানে ফরেস্টার বা ফরেস্ট গার্ডের যেখানে রেগুলার পে স্কেল দেওয়া হবে, সেখানে কিন্তু এলডিসির ক্ষেত্রে কিন্তু রেগুলার পে স্কেল দেওয়া হবে না, সেটা ফিক্সড পেতে প্রাথমিক অবস্থায় নিয়োগ হবে। এবং এর নিয়োগের যে প্রসেসটা, যেহেতু এলডিসি এখানে কোনো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেই, এখানে তোমাদের ডাইরেক্ট জেআরবিটির মাধ্যমে যে পরীক্ষাটা হয় সেখানে তোমাদের রিটেন হবে তোমাদের ওয়ান সেভেন্টি মার্কস, তাছাড়া ভাইভাতে থাকবে থার্টি মার্কস, টোটাল দুশো মার্কসের এক্সাম হবে। পেপার ওয়ান পেপার টু মিলিয়ে একটা পেপার ওয়ান যেন হান্ড্রেড, পেপার টু যেন সেভেন্টি, টোটাল একশো সত্তর মার্কসের এক্সাম হবে। দুইটা পেপারে একই ডেটে পরীক্ষা হবে, দুইটা শিফটে পরীক্ষা হবে। এরপর তোমাদের ভাইবা এবং ফাইনাল সিলেকশন হবে। মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে এলডিসি পোস্টের জন্য। ন্যূনতম মাধ্যমিক পাস চাওয়া হয়েছে কোয়ালিফিকেশন এলডিসি পোস্টের জন্য। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, এখানে এলডিসি পোস্ট, এলডিসি পোস্টের ভ্যাকেন্সি টোটাল এখানে মানে আছে ফরেস্ট ডিপার্টমেন্টে চোদ্দোখানা ভ্যাকেন্সি আছে। তারা MTS ফিল্ডের ভ্যাকেন্সি কিন্তু সবচেয়ে বেশি আছে, দুশো একান্নখানা ভ্যাকেন্সি আছে MTS ফিল্ড। MTS তোমরা জানা আছে multitasking staff group D category পোস্টের প্রায় ভ্যাকেন্সি এখানে ভালো সংখ্যক ভ্যাকেন্সি আছে, দুশো একান্নখানা ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের গেট পে চোদ্দোশো অনুযায়ী স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে এবং পিবিএস যে ওই JRBT গ্রুপ ডি হয়েছিল সেই মোতাবেক এখানে স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে। মানে মাননীয় মন্ত্রীর বক্তব্য অনুযায়ী বন দপ্তরে শূন্যপদে নিয়োগ হচ্ছে শীঘ্রই, খুব বিরাট সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে আসছে শূন্যপদ, ছয়শো ছাব্বিশখানা ভ্যাকেন্সি নিয়ে আসছে বন দপ্তরে। শূন্যপদ নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে মাননীয় মন্ত্রীর বক্তব্য অনুযায়ী, এবং খুব শীঘ্রই তার নোটিফিকেশন চলে আসছে। অর্থাৎ পারফেক্ট শূন্যপদ ক্রিয়েশন হয়ে গেছে, ফিল আপের সিদ্ধান্ত এখন শুধু হবে, ফিল ফিল মানে পোস্ট ফিল আপ করার সিদ্ধান্ত হবে। দপ্তরের কাছে অলরেডি নোটিফিকেশন চলে গেছে, দপ্তর থেকে এখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে। ফরেস্ট রেঞ্জের অ্যাডভার্টাইজমেন্ট সাথে সাঁইত্রিশখানা, ফরেস্ট একশো সাতখানা, Forest Guard একশো ছিয়ানব্বইখানা, যেগুলি টেকনিক্যাল পোস্ট, এগুলো তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড থাকতে হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে এবং তারপর নিয়োগ হবে। এই এই যে পোস্টগুলো টিপিএসসি বা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট নিজে থেকে ভ্যাকেন্সি আনবে। তাছাড়া এলডিসি চোদ্দোখানা, জুনিয়র সার্ভেয়ার আছে ছয়খানা, জুনিয়র ড্রাফটম্যান আছে দুইখানা, ড্রাইভার তিনখানা। ড্রাইভার পোস্টের জন্য মাধ্যমিক পাস ন্যূনতম কোয়ালিফিকেশন, যেটা group C category post, M T S field দুশো একান্নখানা পোস্ট এখানে খালি আছে ফরেস্ট ডিপার্টমেন্টে। মাওয়াত এখানে ছয়খানা, মেকানিক একখানা, ফিটার একখানা, সর্বমোট ছয়শো ছাব্বিশখানা ভ্যাকেন্সির জন্য পূরণের জন্য মন মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বক্তব্য পেশ করেছে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা। সাংবাদিক সাংবাদিকদের জানানো হয়েছে আগামী কিছুদিনের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরুর চেষ্টা চলছে। তবে ত্রিপুরা সরকার সবটি মন্ত্রিসভায় কোনো না কোনো নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগের সিদ্ধান্ত নেয়, কিন্তু যদি আমরা বাস্তবের সাথে তারতম্য দেখি তার কিন্তু অনেকটা তফাৎ। কারণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু এক একটা নিয়োগ প্রক্রিয়া কিন্তু বিলম্বিত। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে যে নিয়োগের মানে ভ্যাকেন্সি নিয়ে আসছে, দুই হাজার সতেরো সালে কিন্তু এই ধরনের ভ্যাকেন্সি এসেছিলো Forester, Forest Guard. এই গভর্নমেন্ট আসার পরে কিন্তু এই জিনিসগুলো কিন্তু অনেকটা ক্যান্সেলের পথে বা ক্যান্সেল হয়ে গিয়েছিল। নতুন করে ত্রিপুরা সরকার ফায়ার সার্ভিস, জেল পুলিশও নিয়ে কিন্তু নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল দুই হাজার বাইশ সনে বা একুশ সনে। এই নিয়োগ প্রক্রিয়াগুলি কিন্তু কোন ক্যান্সেলের পথে বা আদৌ শেষ হবে কিনা কিছু বলা যাচ্ছে না। অর্থাৎ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কিন্তু বাস্তবে কিন্তু সেগুলো পরিকল্প মানে মানে দেখা যাচ্ছে না, বাস্তবে এর কোনো ফল দেখা যাচ্ছে না। তাই মন্ত্রী অনিমেষ দেববর্মার কথাটা আমাদের সত্যি আনন্দদায়ক, সত্যি আমাদের কাছে প্রশংসাদায়ক, আমরা সত্যি খুশি মাননীয় মন্ত্রীর বক্তব্য পেশ করেছে। কিন্তু মাননীয় মন্ত্রীর বক্তব্যের সাথে বাস্তবের আমরা মিল পাবো কিনা সেটা কিন্তু সময়ে বলবে। তবে আমাদের কিন্তু প্রিপারেশানটা জারি রাখা দরকার, কারণ এনি টাইম কিন্তু নোটিফিকেশন চলে আসতে পারে। যেহেতু মাননীয় মন্ত্রী জিনিসটা নিজে সাংবাদিকদের নিজে সবার সামনে এটা বলেছে, তাই এটার অবশ্যই এটা সেটা কার্যকর হবে। সেইভাবে আমাদের প্রিপারেশন জারি রাখতে হবে। আশা করছি অন্যান্য নিয়োগ প্রক্রিয়াগুলোর মতো এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হবে না, এই নিয়োগ প্রক্রিয়াগুলি যথাসময় শুরু হয়ে যথাসময় শেষ হবে। মানে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার মানে যে বক্তব্য বা যে পথটা দেখাচ্ছে বর্তমান সরকার সেটা সাকসেস হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.